আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে করে দেখাবো তিলের ডোনাট। এই জন্য এখানে আমি একটি পাত্রতে দুই কাপ ময়দা দিয়েছি। ময়দাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে অন্য একটি পাত্রতে আমি হালকা উষুম গরম দুধ দিয়েছি, এক চামচ চিনি, পরিমাণ মতো ইস্ট এক চামচ দিয়েছি। ভালোভাবে মিক্স করে আমি কিছুক্ষণ রেস্টে রাখবো ইস্টটা ফুলা পর্যন্ত। এরপর আমি একটি ডিম দিয়ে দিলাম, চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম, যেটা আমরা বাসায় ব্যবহার করি, এটা হলো রেগুলার তেল। এরপর ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে গুলিয়ে নেব। এরপরে ময়দার সাথে হাফ কাপ তিল দিয়ে ভালোভাবে ময়দাটাকে মেখে নেব। আর যেই উপকরণগুলো আমি গুলিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে অ্যাড করে দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ময়দাটাকে ভালো মতো মেখে নিতে হবে, একটা সফট do তৈরি করতে হবে। কিছুটা তেল ব্রাশ করে দিলাম। এরপর আমি অল্প অল্প করে লেচি কেটে আমি কিছুটা বেলে নিয়েছি। এইভাবে মোটা করে রুটির মতো করে বেলে গোল করে ঢাকনা দিয়ে আমি কেটে নিয়েছি। আঙ্গুল দিয়ে মাঝখানটাকে আমি এভাবে ফুটা করে নিয়েছি। আপনারা চাইলেও পেপসির বোতল দিয়েও মাঝখানটা ফুটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন একটা একটা করে তেলে ভেজে নেব। আপনারা বাসায় এভাবে বাচ্চাদেরকে বানিয়েও খাওয়াতে পারেন। এভাবে করলে আশা করি সকলেই পছন্দ করবে। অতিথি আপ্যায়নে বা বিকালের নাস্তা হিসাবে আপনারা বাসায় এভাবে করে খেতে পারেন। আমি দুই রকমভাবে ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। একটা গোল করে করে নিয়েছিলাম, আর একটা হচ্ছে লম্বা লম্বা করে লুচির মতো করে কেটেও করেছি। বিকালের নাস্তাতে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে। আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার।